তো ভোটে তো সেটাই দেখা গেল এবং ভোটের পর বিপর্যয়ের কাদা ছোড়া ছুড়ি দায়ে নিয়ে সেই লড়াই তাদের মধ্যে আবার পদ নিয়ে নতুন লড়াই শুরু হয়েছে তার মধ্যে আবার মারাত্মক সব অভিযোগ আসছে বিজেপির এক সিনিয়র নেতার ভাই তিনি যা টুইট করেছেন এক্স এন্ডেলে পোস্ট করেছেন না ফেসবুকে পোস্ট করেছেন সেখানে তো সেই তথাগত রায়ের কামিনী কাঞ্চন কামিনী কাঞ্চন কামিনী কাঞ্চন থিওরি মরাত্ত যে বিজেপির মধ্যে কামিনী কাঞ্চন চলছে কামিনী কাঞ্চন নীতিতে বিজেপি চলছে কারা বলছে বিজেপির ভেতরের সিনিয়র নেতৃত্ব বলে তৃণমূল কংগ্রেস আবার বলছে বিজেপিটা কোনো দলই নয় বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছেন এবং তারপর যেটা চলছে সেটা হচ্ছে নিজেদের মধ্যে ধ্বংস আরো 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 বিপর্যয় বিজেপি সেটা আরো বিলুপ্তির দিকে থেকে তিনটে ভিজিটিং দেখলাম বাংলা গেছে। পূর্ণ মন্ত্রী বিলুপ্তির না এবারেও আমরা এই বিষয়টা পরিষ্কার ভাবে বলছি আমরা আগেও বলেছিলাম আমরা আগেও এটা বলেছি যে নরেন্দ্র মোদীর সরকার বাংলাকে বঞ্চনা করে বাংলার অধিকার রক্ষা করে না বাংলাকে ক্ষতি করে কুৎসা করে আরো দলের মধ্যে দেখুন দু সাল থেকে দু হাজার একটা সরকার করেছে দু হাজার উনিশে একটা সরকার করেছে এবং দু চব্বিশ বাংলা থেকে একজন পূর্ণ মন্ত্রী করার উপযুক্ত কাউকে মনে নেই এ তো নিজের দলের মধ্যেই বাংলাকে সম্মান দেয় না বাংলা এসে দাঁড়িয়ে বলছে ভোট চাওয়ার সময় ভোট দাও ভোট দাও ভোট দাও বাংলা থেকে বিজেপির সাংসদ কমেছে সে তো কমবে কিন্তু এর আগেও যখন আঠেরো ছিল পুরনো তো ছিল না এবারও যখন একটা সরকার হলো পুরনো নেই এটা তো একদিক থেকে বাংলাকে বাংলায় নিজের দলটাকেও সম্মান না দেওয়া মানুষ দেবে কেন সেই বিজেপিকে সম্মান কেন মানুষ ভোট দেবেন যেখানে প্রধানমন্ত্রী নিজেই বাংলার বিজেপি সাংসদদের প্রতি অনাস্থা দেখাচ্ছেন যে এরা পুরোনো মন্ত্রী হওয়ার যোগ্য নয় তো বাংলার মানুষ কেন বিজেপিকে সম্মান দিতে যাবে আগামী দশই জুলাই আগে চারটি গুণিবাজার যতগুলো উপনির্বাচন ততগুলো জয় আবার ভরাডুবি হতে চলেছে রাজ্য বিজেপি হতে যতগুলি উপনির্বাচন ঘোষণা করা হয়েছে উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস বাংলার মানুষের শুভেচ্ছা আশীর্বাদ নিয়ে কারণ এই ভোটটা এবার তো উপনির্বাচন এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রতি আরো বেশি আস্থা জানানো সেই এলাকার মানুষ চাইবেন উপনির্বাচন এলাকার মানুষ চাইবেন তাদের বিধায়ক সরকার পক্ষের বিধায়ক হোক যাতে আরো বেশি করে উন্নয়ন আরো বেশি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো কাজগুলি সেই বিধানসভা থাকে নতুন একটা সামনে আসছে আপনারা করেছেন কংগ্রেস করেছে তৃণমূল কংগ্রেস তো সরব ছিল একটি টুইটকে কেন্দ্রা সংক্রান্ত যেটা বলছি আজকে কংগ্রেস এটা না আমরা তো পরিষ্কার বলছি যে দেখুন বিজেপির মধ্যে থেকে যখন অভিযোগ উঠছে কারা কারা অভিযোগ করলেন আপনি যদি দেখেন তাহলে বিজেপির মধ্যে এই যে যে টুইটটা নিয়ে একজন শীর্ষস্থানীয় বিজেপি নেতার ঘনিষ্ঠ আত্মীয় যে টুইটটা করলেন সিনিয়র বিজেপি নেতা বা বিজেপির পুরোনো ওই বিজেপি কি গ্রুপ টুপ আছে তারা যে অভিযোগগুলো করছেন ধরুন এই যে কৃষ্ণনগরের প্রার্থী বললেন টাকার হিসেব পাওয়া যাচ্ছে না টাকা নিয়ে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ আনলেন প্রার্থীরা তাহলে এরপরে আবার এই টুইট বা এক্সেন্ডেলে কামিনী কাঞ্চনের অভিযোগ আসছে কামিনী কাঞ্চন অর্থাৎ মহিলা ঘটিত এবং আর্থিক এই অভিযোগগুলো আসছে তো তাহলে বিজেপি ইলেকশনের জন্য মোট কত টাকা কত কোটি টাকা কত কোটি টাকা বাংলায় দিয়ে সেটা রাজ্যের এজেন্সি হোক কেন্দ্রের এজেন্সি হোক যেখানে যেটা অ্যাপ্লিকেবল যখন এই আর্থিক কেলেঙ্কারির বিপুল টাকা আত্মসাত গরমিল হিসাবের। নয় ছয়ের অভিযোগ আসছে তাহলে তার তো তদন্ত হবে একটা কারা করছে বিজেপি কোন বিজেপি কেন্দ্রের শাসক দল নিজেদের ঘরের মধ্যে থেকে তদন্ত বলছে মহিলা বিজেপির যদি বিজেপির প্রার্থীরা বলছে কামিনী কাঞ্চন কামিনী কাঞ্চন কামিনী কাঞ্চন মহিলা সংক্রান্ত মারাত্মক অভিযোগ মহিলা কমিশন চুপ কেন্দ্রের মহিলা কমিশন এখন দেখতে পাচ্ছে না এজেন্সি গুলো চুপ বিপুল টাকা কোটি কোটি টাকা ছয়শয়ে কোটি এগুলোর পুরোদস্তুর হিসাব চাই তদন্ত চাই বিজেপির ভোটে বার কামিনী কাঞ্চনের বিরাট কেলেঙ্কারি হয়েছে বিপুল অর্থের নয় ছয় হয়েছে কোথা থেকে এই টাকা পশ্চিমবঙ্গে বিজেপিতে ফান্ডিং করা হলো সেই টাকা কে কে পেল তার কি এগুলোর দস্তুর তদন্ত দরকার কারণ অভিযোগটা বিজেপির মধ্যে থেকেই এসেছে মারাত্মক অভিযোগ দলীয় পাওয়ার জন্য বিজেপি নেতাদের মহিলা উপহার আরে এই তো দল এই যে মারাত্মক অভিযোগ যে মারাত্মক অভিযোগ যে পদ পাওয়ার জন্য কামিনী কাঞ্চন ভেট দিতে হয় ভাবা যায় পদ পাওয়ার জন্য টাকা এবং মহিলা এ কোন কালচারে নামাচ্ছে বিজেপি আর অভিযোগ তো বিজেপির ভেতর থেকে উঠছে এরম তো এই নয় যে এই অভিযোগটা তো ভেতর থেকে উঠছে বিজেপির ভেতর থেকে এই অভিযোগ গুলো উঠছে ইলেকশনে গরমিল নয় ছয় দলের পথ পাওয়ার জন্য কামিনী কাঞ্চন তথাগতরা কতদিন আগে বলেছেন সেগুলোরই পুনরাবৃত্তি ঘটছে ফলে অবিলম্বে এর বড় সড় কেলেঙ্কারি এটা এটা চূড়ান্ত একটা নৈতিক সাংস্কৃতিক অধঃপতন তার সঙ্গে আর্থিক কেলেঙ্কারি দলের জন্য পথ পাওয়ার জন্য যদি এই পরিমাণ টাকা এবং মহিলা তাদের অপব্যবহার হয়ে থাকে তো সেটা তো নিশ্চিত ভাবে তদন্ত সাপেক্ষ আমরা সেই তদন্তের দাবি বারবার করে এসছি আবারো নতুন করে করছে এগ্রায় খাদিগুলির যে ভয়াবহ বিস্ফোরণ হয়েছিল তারপর কোলাকাটি ভয়াবহ বিস্ফোরণের যে চারপাশটি বাড়ি ক্ষতিগ্রস্ত গেছে যেটা বিরোধীদের অভিযোগ যে খাদিগুলের বিস্ফোরণের পর নানা রকম প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে আর কোনো এই বিস্ফোরের ঘটনা ঘটছে নেয়নি পাই কারখানা রয়ে যাচ্ছে এটা দায়ী প্রতিফলন দেখুন আমি আগেরটার সময় একটু অ্যাড করছি এই যে শান্তনু সে বিজেপি তিনি বিজেপির এক অন্যতম শীর্ষ নেতার ঘনিষ্ঠ তিনি যে সরাসরি অমিত মালব নাম করে যে অভিযোগটা এনেছেন সরাসরি এই শান্তনু সিনহা অমিত মালব্য নাম করে যে অভিযোগ আনছে তো এটা তো শুধু অমিত মালব্য যাকে আমরা বলি দলের মধ্যে থেকে ওটা তদন্ত হবে না কেন উনি কি এখনো কলকাতার ফাইভ স্টার হোটেলে অপেক্ষা করছেন কখন বঙ্গ নেতৃত্ব সুন্দরী লণনা সরবরাহ করবেন মারাত্মক ভাষা মারাত্মক অভিযোগ সুন্দরী ললনা সরবরাহের অভিযোগ কোথা থেকে উঠছে বিজেপি থেকে উঠছে বঙ্গ নেতৃত্বের মধ্যে এখন কি প্রতিযোগিতা বন্ধ হয়েছে কে কত সুন্দরী সরবরাহ করে সভাপতির পোস্টটা দখল করবে অর্থাৎ বিজেপিতে সভাপতির পোস্ট দখল করতে গেলে মহিলা সরবরাহ করতে হয় কারা বলছে বিজেপি বলছে আমরা বলছি না এই পোস্টার অভিযোগ ঠিক নাকি ঠিক নয় এটা তো তাদের বলতে হবে কথায় কথায় তৃণমূলের দিকে তাকিয়ে আজে বাজে বিশেষণ যারা ব্যবহার করে তাদেরকে তো এই হবে অনুরোধ প্রতিযোগিতা করুন কর্মী সমর্থকদের পাশে দাঁড়ানো অমিত মালবপ্রিয়া বা দিল্লি থেকে পাঠানো অবজারভারদের সুন্দরী ললনা সরবরাহ করে সভাপতি সম্পাদকের পোস্টটা দখলের প্রতিযোগিতা নয়

পুলিশি অভিযোগ অবধি গিয়ে পৌঁছেছিল কিন্তু এটা তো বিজেপির পক্ষ থেকে বিজেপি দলের ভেতর থেকে অভিযোগটা উঠছে তার যে মহিলা মন্ত্রী তার মধ্যে দুজন মাত্র ক্যাবিনেট মিনিস্টার স্বাধীন দায়িত্বপ্রাপ্ত নেই দেখুন নরেন্দ্র মোদীর নতুন মন্ত্রিসভায় যেভাবে মহিলাদের পার্টিসিপেশন ক্রমশ কমেছে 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 মন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভার অত্যন্ত কম সংখ্যক মহিলা পার্টিসিপেশন মন্ত্রীসভায় দেশের মন্ত্রিসভায় যেখানে ভারতবর্ষে আমাদের সমস্ত জায়গায় মহিলাদের অংশীদারিত্ব অর্ধেক তৃণমূল কংগ্রেস যেখানে এমপি হয়েছেন আটত্রিশ শতাংশ মহিলা বিজেপিতে এমপি মহিলা বারো পার্সেন্ট বারো আর মন্ত্রিসভায় সেটা একেবারে নগণ্যে চলে গেল বিজেপি মহিলাদের সম্মান করে না বিজেপি মহিলাদের ক্ষমতা দেয় না নারীর ক্ষমতায়নে বিজেপি বিশ্বাস করে না মা বোনেদের আর্থিক সামাজিক রাজনৈতিক প্রশাসনিক অধিকার মমতা ব্যানার্জি দেয় এই প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলছেন যে মহিলারা যদি ভোটে জিতে না আসতে পারে তাহলে কি করা যাবে মহিলাদের উপস্থিতি বাড়াতে রিজার্ভেশন তো দেওয়া হয়েছিল আর যাদের অভিজ্ঞতা নেই তাদের তো দায়িত্ব দেওয়া সম্ভব নয় তাই পুরুষদেরকে দেওয়া হয়েছে মহিলারা এটা কোনো কাজের কথা নয় বারো পার্সেন্ট তো মহিলা জিতেছিলেন তাদের মধ্যে থেকে আরো কয়েকজনকে সুযোগ দিতে পারতেন কিন্তু এটা তো বিজেপি তো বিজেপি মহিলা বিরোধী বিজেপি তো তৃণমূল কংগ্রেস নয় যে মা বোনেদের অধিকার আরো বেশি করে প্রতিষ্ঠা করার একটা প্রতীকের নাম তৃণমূল কংগ্রেস তো ফলে বিজেপি সেটা করেনি এবং এবারও সেটা হয়নি সোহম অভিনেতা সোহম বিরুদ্ধে করেছেন

সবকটা ভোটের প্রেক্ষিত আলাদা থাকে আবার কয়েকটা আসন জাতীয় নির্বাচন কমিশন এবং পর্যবেক্ষকদের ইনফ্লুয়েস করে কিছু কাণ্ড কারখানা তারা করেছে আমরা অ্যাকচুয়ালি থেকে জিতেছি তৃণমূল কংগ্রেস আর বিধানসভা ভিত্তিতে আমরা একশো বিরানব্বই বেশি জিতে রয়েছি ওই পঁয়ত্রিশটাকে ধরলে গোটা জিনিসটা দুশো দশ ক্রস করে আছে কিছু কারচুপি কিছু ওরা করেছে কোথাও কোথাও মানুষ সাময়িকভাবে কিছু বিভ্রান্ত হয়েছেন বিধানসভা এবং পুরসভা এলে এবং সেখানে কিছু মানুষ সাময়িক ভাবে কোন বিভ্রান্তিমূলক সিদ্ধান্ত নিতে পারেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি পুরনো আস্থা পূর্ণ সম্মান এখানে মানুষের রয়েছে ফলে বিধানসভা এবং পুরসভায় দেখা যাবে সব জায়গাতেই তৃণমূল কংগ্রেস বাজি কারখানার ব্যাপারটা হচ্ছে দুর্ঘটনা সবসময় দুর্ঘটনা প্রশাসন আগের থেকে যথেষ্ট সতর্ক কিন্তু আবার এক কথায় বাজি শিল্পকে দোষারোপ করতে গিয়ে একটা বিরাট ঐতিহ্যশালী শিল্প এবং বিপুল কর্মসংস্থানকে কাঠগড়ায় তোলাটা একদম ঠিক নয় বাজি শিল্পের সঙ্গে বিপুল সংখ্যক মানুষের একটা ট্র্যাডিশনাল কর্মসংস্থান আছে ফলে প্রশাসন অনেক তৎপর অনেক চেকিং অনেক লাইসেন্সিং অনেক কড়াকড়ি সমস্ত হয়েছে তার মধ্যেও দুর্ঘটনা অবাঞ্ছিত দুর্ঘটনা সবসময় দুর্ঘটনা এবং ব্যতিক্রম কাউন্সিল দুই কাউন্সিলরের গোষ্ঠী দ্বন্দ্বের ভাত বল উত্তপ্ত হইলো রাজদানী কলকাতার বুকে সুশান্ত ঘোষ আমি কি রাখি